এ পাগলা সব কেটে ফেল গোড়া থেকে। ওইটা টানো, অনেক বার হচ্ছে। টানো টানো, অনেক লাভবে, অনেক। ডগা কাটতে বলবে তো তা নয়, ওটা চাগিয়ে দে, টেনে নি। এই ও ডগা কাট, ডগা ডগা। হ্যাঁ ওটা কাট, হ্যাঁ ওটা কাট, হ্যাঁ ওইটা কাট। তোর লাভ দেও না, তুই ওখানে বসে থাক। তুই লাভ না একটুকুনি তো দিদা কোলে নেবে কোন। কি রে, কি হয়েছে? দে হাত দে, ঝুলে যা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন এসেছি আমাদের এই দোতলার উপরে ছাদে। এই যে এতগুলো জামা কাপড় এনেছি, ছাদে মেলে দেব। এগুলো আজকের কাচা নয়, কালকে কেচেছিলাম, তো নিচে তো ভালো করে শোকায়নি, তো ভাবছি আজকে ছাদে একটু দড়ি টাঙিয়ে মেলবো। তো কোনো দিন এখনও মেলা হয়নি, আজকেই প্রথম জামা কাপড় মেলবো। তো এত প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদ উঠবে নাই বা কেন, এখন সময় দশটা বাজতে চললো। আমি এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। সকালের অনেক কাজকর্ম করেছি, কিন্তু সে ভিডিও করা হয়নি, একটু ব্যস্তই ছিলাম। তো ও এখন খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে, ওকে খেতে দিয়ে এসছি, ও খাচ্ছে, খেয়ে নিয়ে চলে যাবে। আর আজকে সকালে টিফিন করিনি, ও বললো আজকে খেতে আসবে। তো আর এখানে দেখবে আমি ছাওয়ায় তো দাঁড়িয়ে আছি, পুরো অন্ধকার লাগছে। এই দেখো কি অবস্থা, পুরো এত রোদ তাকানো যাচ্ছে না। তাই চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজকে কি কি করি না করি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ছিল হ্যাঁ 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 ঠিক আছে। তো একটা দড়ি টাঙিয়ে নিয়েছি, এখানে ছিল মোটা মতো দড়ি। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই। কিন্তু জামা কাপড়গুলো মেলছি, এত হাওয়া হচ্ছে দেখো, মনে হচ্ছে জামা কাপড়গুলো পড়ে যাবে। কিন্তু পড়ে গেলে ছাদের যে অবস্থা, পুরো তো সাদা হয়ে যাবে, বুঝতে পারছি না কী করবো। আর ক্লিপ কেনা আছে, আমি সে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। তো দেখা যাক, মেলে দিই, তারপর যা হয়। বাবুরে, খুব সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম, তো জানি না পড়ে যাবে কি, দেখা যাক কি হয়। প্রচণ্ড ধুলো, আর আমাদের উঠানে তো ভালো করে রোদ পায় না। একদিনের জামা কাপড় একদিনে শুকিয়ে যাবে কেমন তা না, সে শুকনোই হতে চায় না। তো চলো নিচেই চলে যাই, কাজকর্মগুলো করে নিই, প্রচুর কাজ আছে, সেলাই বসবো। আজকে যেহেতু ছুটির দিন, ছেলের স্কুল নেই, তো অনেক সেলাই জমেছে, সেই সেলাইগুলো করতে হবে আমাকে। তো দেখি এখন সেলাই বসবো, তারপরে একটা আচার বানাবো, জলপাই আর আমলকির আচার। তো দাদুকে আনতে দিয়েছিলাম জিরে, ধনিয়া আর মৌরি, বলেছিলাম আনবে একসাথে অল্প অল্প করে, আর আমার কাছে মেথি আছে। তো দাদু বলছে আমি ভুলে যাব না তো, ভুলে যাব না তো, তো মালা জপার মতো জপতে জপতে গেছে। তো চলো দেখি কি এনেছে। না
না, বড়বাবু কি বানিয়ে দিচ্ছে,
কি বানিয়ে দিচ্ছে,
ঘুরিয়ে ঘুরিয়ে সেই
কি ওটা?
বোতল দিয়ে।
পানি ফল ছাড়িয়ে দিই, খাও খাও না, পানি ফল ছাড়িয়ে দিই।
না।
এখন এসেছে আমাদের বাড়িতে ভাঙাচোরা দাদা, মানে এই যে ভাঙাচোরাগুলো নিয়ে যায় আর বদলে কিছু টাকাও পাওয়া যায়। তো বোতল যে আমি ফুল গাছ বসানোর জন্য যে ডামগুলো কেটেছিলাম সেই ডামের মুখগুলো ছিল, তো এগুলো বেশি হয়নি, ওই দশ পনেরো টাকা হয়েছে। তো বাড়িতে এক জায়গায় পড়ে থাকার থেকে বিক্রি করে দেওয়া অনেক ভালো। আর এখন এসেছে আমাদের বাড়িতে এই গুরু ঠাকুর, উনি সপ্তাহে সপ্তাহে একবার করে আসে, ওনাকে কিছু দিলেই উনি খুশি, আশীর্বাদ করে চলে যায়। কড়াই, সিম, করলা, ঢেঁড়স,
হুম, হ্যাঁ, ঢ্যাঁড়স নয়, ইয়ে আরও সেই মূলো, আলু, বেগুন দেবে, তাহলে একদম দিইনি, আমার পয়সা নিয়ে গেছে।
সেই পয়সাটা শোধ হয়ে গেছে, হয়নি এখনো, তাতে হয়ে গেছে।
হ্যাঁ, না।
আচার বানানোর জন্য আমি এখানে মশলাগুলো বের করে নিয়েছি। এখানে আছে ধনিয়া, জিরে, মৌরি আর অল্প সর্ষে। আর এই যে আমলকি আর জলপাইয়ের আচার করব, কোনো দিন করিনি, ওই একটু ইউটিউব দেখে দেখে নিয়েছি আর একটু নিজের আইডিয়া দিয়ে। তো এখানে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলোকে এবারে আমি ভাপিয়ে নেব, সিদ্ধ করব না, ভাপিয়ে নেব। আর এখানে করছি মাংস ছিল একটু চিকেন, সেই মাংসের ঝোল।
দিবি বলে তখন ডাকতে নি।
ভীমরুলের চা কই রা?
হ্যাঁ আসো, ঘর বেরিয়েছি
বাবা বলতা বলতা, হ্যাঁ রা, ওটা ঘর বাঁধবে
ওই তো। হ্যাঁ
খুঁজছে। এই দেখ ভর্তি, আর উঠবি না ওপরে, কামড়ালে যন্ত্রণা করবে। এই দেখ।
মাছটা আবার এখানটায় রেখেছি।
আজকে আমাদের দুপুরের মেনু পুঁই শাক, কুমড়ো, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে তুরুলের খোলা নিম পাতা দিয়ে ভাজা। আর ছেলের জন্য করেছিলাম চিকেন। আর আজকে আমাদের রান্না হয়েছে আলট্যাংরা মাছের ঝোল কড়াই দিয়ে, ওই যে আমাদের বাগানে এখন বড় বড় কড়াই হচ্ছে সেগুলো দিয়ে। তো আমার তো বেশ ভালোই লাগে খেতে সবজি। আর এখানে ওইগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম, আর সাথে মনে হলো একটু লেবু দিই, গাছের লেবু আছে, লঙ্কা আছে, তো আবার ওইগুলোকেও অ্যাড করব। ওই ইউটিউব দেখতে দেখতে নানান রকম জিনিস মনে হচ্ছে। এখন যাচ্ছি উপরে জামা কাপড় আনতে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো লাইটগুলো জ্বেলে দিই। আর ভিতরে অন্ধকার হয়েছে, বাইরে এখনও অন্ধকার হয়নি, হালকা হালকা আলো আছে। তো সেলাই করছিলাম, তারপর ফুল গাছগুলো জল দিলাম, দুটো গাছ বসালাম। আমার প্রত্যেক দিন গাছ বসানো চলে। তো এখন জামা কাপড়গুলো তুলে এনে ছেলেকে হাত পা ধোয়াবো, নিজে হাত পা ধুবো, ধুয়ে আচারটা বানাবো। সেই আমলকি আর জলপাইটা তো সিদ্ধ করে রেখেছিলাম। তো দুপুরবেলা জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, আর সকালে যেগুলো মেলেছিলাম শুকিয়ে গেছে, নিয়ে চলে গেছি। ও দুপুরবেলা মেলেছি আর ভাবছি মনে হয় জামা কাপড়গুলো হাওয়ায় পড়ে যাবে, কিন্তু দেখো এখনও পড়েনি। আর আকাশটা কি সুন্দর লাগছে, পুরো গোলাপি মেঘ, তার উপরে গোলাপি গোলাপি আভা। এদিকে আছে তারা, একটাই তারা উঠে আছে, আর এদিকে চাঁদ মামা। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর আচার বানানোটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের আছে সমিতির মিটিং সাতটা থেকে, তো তার আগে ছেলেকে একটু পড়াতে হবে, খাওয়াতে হবে। বাবা দোতলায় উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, অভ্যেস না থাকলে যা হয় আর কি। তো উঠানটাকে ঝাঁট দিলাম, ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিলাম। মুরগি ওখানটায় পেয়ারাগুলো খাচ্ছিল, তাই ছড়িয়ে আছে পেয়ারাগুলো। ওই যে দেখো আমার ফুলের বাগান দেখা যাচ্ছে। রাস্তার ধারে লাইটটা জ্বালা হয়নি।
চলো জামা কাপড়গুলো তুলে নিই। বক বক করলে আর বন্ধ করি না আমি। ওই দেখো একটা পাখি আসছে, সব সবাই খাবার ঘরে ফিরছে। তো বেশ ভালো লাগে এগুলো দেখতে। দেখি শুকিয়েছে কি, হ্যাঁ না হালকা হালকা ভিজা আছে, আবার ঘরে মেলতে হবে।
এখন সন্ধ্যাবেলা দাদু এনেছে পাঁপড়, এটাকে এবারে ভাজা হবে, তারপরে মুড়ি চা দিয়ে খাওয়া হবে। এই পাঁপড়টা না একদমই বাজে খেতে, একটু কম দাম নিয়েছিল, ভাজতে গেলেই পুরো লাল হয়ে যায়, হলুদ হওয়া তো দূরের কথা। তো এগুলোকে আমি সিদ্ধ করে তো রেখে, ও সিদ্ধ নয় ভাপিয়ে রেখেছিলাম, এগুলোকে এবার ভেঙে ভেঙে আমি কেটে নেব এই আমলকিগুলো। আর জলপাইগুলো তো এমনিই নরম, হাত দিয়ে এমনি চেপে দিলে হয়ে যাবে। তারপর আমি কি কি করি শুধু দেখো। এই যে পাঁপড়গুলো আজকে গোটা গোটাই ভেজে নিয়েছি, আর লাল লাল হয়েছে, কেমন একটা অন্যরকম টেস্ট। লেবুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, গাছে থেকে সদ্য তুলে আনা লেবু, নয়তো যদি তেতো হয়, কোনোদিন করিনি তাই জন্য যেটা মনে আসছে করে নিচ্ছি। মশলাটা তো আমি সেই দুপুরবেলাই করে রেখেছিলাম। এখানে নিয়েছি একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন, আর মশলাটাকে দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম মেথি দেবো একটু, তারপরে মেথিটাকে বের করে দেখি না, ও বাবা এ তো সেই গুমো মতন উঠে গেছে। মেথিটাকে আবার ভিজিয়ে দিয়েছি ছড়িয়ে দেবো বলে, গাছ হলে হবে না হলে না হবে। তেলটাকে আমি গরম করতে বসিয়েছি, গরম করে আবার ঠান্ডা করতে হবে। দেখো আমলকিটা আমি আমলকি না জলপাইটাকে আমি বললাম কিছুই করব না, আবার ছুরি দিয়ে সেই স্প্রিংয়ের মতন করে গোল গোল করে কেটেছি, যাতে ওর ভিতরে তেল মশলাগুলো ভালো করে ঢুকে যায়। যেটা মনে হয় আমি সেটাই করে ফেলি। তো এখানে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তেলটা না একদমই হালকা উষ্ণ গরম আছে, একটু হালকা হালকা গরম থাকলে বেশ মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর যদি বেশি গরম হয় তাহলে তো মশলাটা পুরো কালো হয়ে যাবে পুড়ে। আগেরবারে আমের আচার করতে গিয়ে আমি গরম তেল দিয়ে দিয়েছি, আর সে কি ঝাঁঝ রে বাবা, আমারই নিজের নাকে চোখে মুখে একদম ভর্তি হয়ে গেছিলো। এবারে আমি ঠিকঠাক করতে পেরেছি। দেখো কালারটা কি সুন্দর লাগছে। এবারে সমস্ত কিছু ওর মধ্যে আমি দিয়ে দেব, লেবু, লঙ্কা, আমলকি, জলপাইটা অবশ্য একটু পরে দিয়েছিলাম, ওটা একটু নরম মতো বলে ভাবলাম এগুলোকে আগে মিশিয়ে নিই। তো এটা আমার এক হাতের কর্ম না, তো চলো দু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মিশিয়ে নিয়েছি সমস্ত কিছু, পরে আবার এতে একটু তেল দিয়েছিলাম অবশ্য। তো কেমন হয়েছে জানিও, আর দারুণ টেস্ট হয়েছিল। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।